হ্যাঁ লে লেবু, তুই সত্যি করে বল না, তুই এখন কি খাইয়া আছিস?
এই সকাল সকাল আলো কি খাইয়া ধুলে তা বিস্কুট খাইয়া বেরিয়ে আনতি, আর কি খাবে?
হুম, তাহলে দেখ ভালোই বলছি, সত্যি করে বল কি খাইয়া আছিস, নাহলে বান্ধে নে মুলি যাবি।
হ্যাঁ লে ভাই, সত্যি কথাই বলছি যে তা বিস্কুট মুড়ি এগুলা খাইয়া দিতি।
আর পায়েত খাইছি পায়ে, তো ওইটা কই বললি?
কে বললো রে তোকে যে আমি পায়েত খেয়েছি?
আলে আমি সব খবর রাখি, তোর মাই সকালে থাল ধুতে যেতে দিল, তখন আমি বললি যেতি গো কোথা যেতি, তখন তোর মায়ে বলল যে লেবু একটুকু পায়েত খাইছিল, সেই থালটা ধুইয়ে আসতি বানলে।
না মানে পুচু, ওই একটু পায়েত বানাইছিলি, সেটা খাইয়ে দিলি।
তাও আমাকে দেখতে নালি, এই তোর বন্ধুত্ব, এই তোর ভালোবাসা, এই তোর আর আমার প্যার।
দূর তালা, ওইটা কোনো পায়েত হলো? দুটি বাসি ভাত ছিল, ওইটাকে নিগলাই খুনে অল্প দুধ দিয়ে খুনে চিনি দিয়ে খুনে ঘাটিয়ে দিয়েছি, ওইটাই পায়েত। অমনে করে দিল মায়ে বানাই, তো ওইটা কি পায়েত হলো বল? সে তোকে দেখবো।
অত অত তো বাদ দে, এখন সামনে পিকনিক আছে, 1st জানুয়ারি, কোথা যাবি পিকনিকে?
ওই পিকনিকের ব্যাপার পরে দেখা যাবে, এখন বিশেষ খবর হচ্ছে 25 Decembar। আজকে জানিস নাই কি বটে? শুভ বড়দিন, কেক খেতে হয়, ওইটার আগে ব্যবস্থা করে দেখ।
এটা হলো হঠাৎ কি ব্যবস্থা করবি লে? পয়সা পাতি আছে যে কেক খাবি?
আরে পয়সা পাতি নাই তো টেনশন কি তুই লিতি? চল তো, নুনা দেখলাকে তুলবো চল, বানাই আমরা দমে পাম মারি দেবো, দেখবি তো, তোমাকে খাওয়াবে।
হ্যাঁ, এই তো তুই ঠিকই বলেছিস, তো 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 দেখাই যাক তবে।
হ্যাঁ দিলি পুচু, ভালো ভালো ভালো, টুকি দিদিলা কত বড় একটা কেক নিয়ে আসছে, তালা ইয়াদেরকে ঠকাই খুলে খাইয়ে লিব।
হ্যাঁ লে লেবু, বিলাত বড় কেক লে, থালা দিবে দল তুলে আইতে আইতে দে, আইতে দে।
কই টুকি দিদি, বিলাত তো সাজিয়ে গুজিয়ে বিলাত বড় কেক নিয়ে কোথায় যাচ্ছি তোলা?
আরে তুই জানিস নাই, আজকে বড়দিন বটে, কেক খাইতে হয়, সেই কেক খাবার জন্যই তো নিয়ে গেছি আমরা।
ও, তো শুভ বড়দিন টুকি দিদি, শুভ বড়দিন, কই কই, কেক খাওয়া আমাদেরকে এবারে।
হ্যাঁ হ্যাঁ, খাবি খাবি, 20 টাকা করে চাঁদা আদায় করে আমরা কেক কিনে নিয়ে গেছি, আর তোকে দিয়ে দেবো আমরা নাকি?
হ্যাঁ তোলা, 20 টাকা করে আদায় করে নিয়ে গেছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু জানিস, তোর কত বড় আমরা ফ্যান বটি, কেননা তুই ইনস্টাগ্রামে যত ভিডিও বানাই, সব ভিডিও দেখি, লাইক করি, ফলো করি, কমেন্ট করি, জানিস? তোর বহুত বড় ফ্যান বটি আমরা, আমাদেরকে খাবি না তো কাকে খাবি?
এ সত্যি আমার ভিডিও দেখিস আর লাইক ফলো কমেন্ট সবই করে দিস?
হ্যাঁ টুকি দিদি, হ্যাঁ, সব করে দিই আমরা।
কই ইনস্টাগ্রাম আইডিটার আমার নামটা বলে শোনানো, তবেই তো জানবো যে তোরা আমার বিগ ফ্যান বটিস। আমি জানি টুকি দিদি, আমি জানি, বলবো? ঠিক আছে, বল বল। তোর ইনস্টাগ্রাম আইডিটার নাম হচ্ছে কিউট বয় টুকি। হলো নাই, হলো নাই, এটা তোর একদম ভুল।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি, তোর ইনস্টাগ্রাম আইডিটার নাম হচ্ছে আমি টুকি।
না না, কারো হলো নাই, তোদেরকে কেক দেওয়া হবে না, তোরা আমার ভিডিও দেখিস নাই, কেক খাবার লোভে বলছিস পেনাই।
না টুকি দিদি, সত্যি দেখি সত্যি, কিন্তু আইডিটার নাম আমাদের খেয়াল নাই, কই তুই এই বলে শোনানো।
আরে আমার ইনস্টাগ্রাম আইডিটার নাম হচ্ছে কিউট গার্ল টুকি, এই তো পচু ঠিকই বলেছিল, কিন্তু কিউট বয় বলে দিয়েছে, এই জন্যই তো হইলো নাই, পাবি নাই, পাবি নাই। দি থালালে একটুকুর জন্য হইলো নাইলে কেক খাওয়াটা।
তোর জন্য তো থালা হলো নাই, বলছি তো একটু ভালো করে বল, কিউট গার্লস বল। ও কোনো বয় বটে, বেটা ছেলে বটে, কিউট বয় বলছিস? কিউট গার্ল বলতে পারলেই তো হতো, এখনই কেক খাইতে পারতি কেমন?
তোর তো শালা উতা বুতা নাই, তুই তো বলছি মিট টুকি, দেমনে অল কেতাল করছি।
ওই জন্য বলি যে গায়ের ছেলেগুলোকে ফলো করে ওদের লাদিগুলোর নাম জানা রাখা উচিত বটে।
হ্যাঁ তো ঠিক আছে, তো নুনা দাদা কার দিকে তো?
আজকে সেই পার্টিটা হবে রে নুনা। শালা কেকের সাথে বিয়ার কবু খাইনি, আজ প্রথমবার খাচ্ছি রে ভাই।
আরে আমার সঙ্গে থাকলে জিন্দেগি জিবি ভালোভাবে। দেখ কেকের সাথে বিয়ার কেউ খাওয়াচ্ছে? আমি ছাড়া কেউ খাওয়াবে না রে।
আরে তুই খাওয়াচ্ছি আর 1 টাকাও আমি চাঁদা দিই না, এমন ভাবে বলছিস।
আইডিয়াটা আমার ছিল না, সেটার খবর বলছি। দেখ কেমন ভাবে আইডিয়াটা দিলি, কোনো চাকনা নাই, কোনো চানাচুর নাই, কোনো মাংস নাই, কেকের সাথে। আজকে বড়দিন বটে, আজকে কেকের সাথে খেতে হয়।
হ্যাঁ তো লে লে লে, ঢাল ঢাল ঢাল, বেশি কায়দা করিস না, নাহলে দেখবি খাবি। কই নুনাদা, ভালো না?
না রে না, ভালো নাকি, দেখছি না মাথাটা ফুটে গেলছে, ঠ্যাংটা টুনাই গেলছে, ঠ্যাংটা ঝুলাই হাসপাতালে ভর্তি আছি।
লাগিস না, ওইটা সুজা দি।
হ্যাঁ তো এখন সুধাসুধি করতে হবে না, যা যা, এখন আমাদের পার্টি চলছে, ডিস্টার্ব করিস না তো।
দেখ, ডিস্টার্ব কই বলি আমরা? আমরা বলি, যদি আমাদেরকে মেথায় টুকু টুকু কেক খাবো, আমরা তো মদ টদ খাই নাই। আরে, কেকটা তো তোর বাপে রেখে গেল এখানটা, যে বলছে আমাদের নুনুরা আসছে, টুকু টুকু দিবি। ওই জন্য শালা তোদেরকে লাথা কালতে মন করে নাই, তোরা সব সময় লেগে থাকি আমাদের উপর। দেখ, আমরা ছোট ছেলে, আমরা কোথায় পয়সা পাবো? আমরা কোনো কাজ করছি না কোনো, আমরা ঘরে যদি 2 টাকা খুঁজি তো 2 টাকা দিয়ে পাঠান দে, সেটা তোরা বুঝ। আমাদেরকে টুকু টুকু কেক দিবি, সেনে শালা তার উপর আমাদেরকে তোরা ডাকে খুনে পাঠান দিবি। বাহ, বাহ রে নুনাদা, বাহ, বাহ রে তোলকাদা, বাহ।
বাহ রে লেবু, বাহ। এবারের প্রধানমন্ত্রীটা মনে হচ্ছে তুই এই বানবি। বহুত তো ভাষণ দিতে জানিস, চল ফাট তো ফাট এখান থেকে, অত আর পাম দিয়ে গলা যাবে না আমাদেরকে। তাহলে লেবু তো এই থালালা বহুত খারাপ ছেলে বটে, একটুকু কেকে মুলি দেতে, তো হামলা কেক কিনে খাবো তাহলে।
ঠিকই বলেছিলি পুটু, তো ঘরে পয়সা লিবো, আমরা কিনে খাবো।
এরে চড়কা, 25 Decembar ছিল, বড়দিনের দিন বললো, কমসে কম একটুকু করে কেক দিয়ে দিয়াটা আমাদের ভালো হতো।
আরে সেটা তুই টেনশন নিস না, ওরা কোথায় কেক পাবে? আপনি ঘুরে দৌড়ে আসবে, তখন দিব একটুকু টুকু।
হ্যাঁ তো ঠিক আছে, লে লে, তবে খাওয়াই যাক।
দেখ রে পুটু, একদম থুকুম মারে থাকবি, যদি ঘরের কেউ আছে তো আমাকে জানান দিবি, হ্যাঁ? আমি ফট করে যাবো আর দাদুর পকেট তলে 50 টাকা তুলি করে ফট করে চলে আসবো। কেক খাইতে হবে কি আজকে?
হ্যাঁ, থেতা তুই টেনশন লিস না, একদম থুকুম মারে থাকবো। আর ঘরের যদি কেউ আছে তো ফক করে তোকে বলে দিব।
ঠিক আছে, তবে আমি তালে মালে যাচ্ছি আর দাদুর পকেট থেকে পয়সাটা নিয়ে চলে আসছি।
হ্যাঁ দা দা দা।
কি রে পচু, কি করছিস রে এখানটা?
এ বলেছিলে থালা কাকিমা চলে আসিতে। কি তুই নাই গো কাকি, এ লেবুকে দেখতে আসিতি। লেবু লে জলদি আইলে তোর মায়ে ললে।
আমি এসে গেছি বলতো, পেয়েছি 50, খাবো কুনি, এখান থেকে পালা তাড়াতাড়ি। কি হলো রে লেবু? কিছু হয় নাই গো, বলি আজকে বড়দিন বটে, কেক খাইতে হয়, দে 50 টাকা পয়সা দে, আমরা কেক কিনে খাবো। আরে বড়দিন বটে ওই জন্যই তো টেনশন নাই, একটা সাধু বাবা আসবে রাইতে রাইতে, আর সবাইকে বড় বড় গিফট, প্রাইজ, কেক সব কিছু দিয়ে যাবে জানিস। এ তবে আজকে খাইবো না, রাইতে গিফট নিবো আমরা। দেখো মাইন্ডা দেখবি কেন ঘরটা খোলা আছে নাকি।
কি লে লেবু পালি না না এই পয়সা?
আরে পাইছি পাইছি, থালা বলা কত তীর্থালে 40 টাকা পকেটটা ভরে লাগি তার পয়সাই নাই, ওইটাই মাইরে দিয়েছি। চল চল কেক কিনে খাবো 20 টাকা করে করে।
ঠিক আছে, তো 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 কেকে খাওয়া যাক। আরে কেক লেলো কেক, এ 25 ডিসেম্বরে বিরাট অফার চলছে, নিয়ে লাও নিয়ে লাও, ফুরাইন গেলে পাবে নাই।
ও কাকা, তবে কি রকম অফার চলছে তোমার কেকের?
আরে বিরাট অফার চলছে, যদি 250 টাকার কেক লালিস 50 টাকা ছাড়, যদি 150 টাকার কেক লালিস 20 টাকা ছাড়, এইরকম বটে। নিয়ে লে নিয়ে লে।
যদি আমরা 50 টাকার কেক লালি তবে ক টাকা ছাড়?
50 টাকার কেক গেলে আরো কি ছাড় দিব রে? ঠিক আছে, তোরা দুজনকে 2 টাকা ছাড়, 50 টাকার কেক লাই 2 টাকা ছাড় দিচ্ছি তোদেরকে।
মানে কাকা হচ্ছেটা কি যে আমাদের 40 টাকা পয়সা আছে, তো 50 টাকার কেক লা দিবে কি তো একটা বলো।
না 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 না, 50 টাকার কেক গেলে অত কমাইতে পারবো না।
দেখো কাকা দেখো, এমনি তো তুমি 2 টাকা ছাড়িয়ে দিত, তো আর 8 টাকা ছাড়িয়ে দাও। 8 টাকা যদি ছাড়িয়ে দিও না তো ভগবান তোমার মঙ্গল করবে।
হ্যাঁ চলে, ছোট ছেলে বটে তখন দিয়ে ছাড়ে যা, বড়দিন বড় কথা, কেক খাবি যা।
তাহলে পুটু তো এবারে ধালে কেক খাবো আমরা, দেখছি না কত বড় কেক দিয়ে দিল কাকাই।
ঠিকই বলে দি তুই, তো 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 ঠিক আছে, বোঝ বোঝ, এখানটায় বসে বসে খাওয়া যাক।
দেখলে পুটু, এমনি যদি দাদুর পকেটে প্রতিদিন 50 টাকা করে পয়সা পাই তবে কেমন মজাটা লাগবে বল না খাইতে প্রতিদিন।
তাহলে আর যেদিন ধরা পড়বি না সেদিন ঠ্যাং গিলে উপর দিকে গেলে ঢালাবে তোর দাদুই। এমনি তো থালা পোলা আল ফাবলি দেই বুলাই, লাগ তো কম নাই।
হ্যাঁ সেটা তুই ঠিকই বলেছি।
নাহলে ভাই ডেলি তুলি কলিত না, নাহলে থার দিনে তোর একদিন ধরা পড়বি তে এটা জানে নিবি।
হ্যাঁ হ্যাঁ, লে লে লে, কেকটা খাওয়া যাক।
আরে লেবু, বহুত তো অন্ধকার হয়ে আইলো, তো তো ঘর দিকে যাবি নাই?
না না, ঘর দিকে এখন যাবো নাই, দাদু তো এই সময় জানে গেলতে, দেওয়ার পকেট থেকে 50 টাকা তুলি হয়ে গেলতে, ঘরে এখন রামায়ণ থুলু করে দিয়েছে, এখন যাওয়া যাবে না।
তবে কি লাইটটা এখানেই থাকবি?
আরে এখন যাবো নাই, মায়ে বললো নাই যে একটা সাধু বাবা আছে সবাইকে গিফট দেয়, তো ওই গিফট নিয়ে খুনে গেলে ঘর যাবো।
আরে কোনো গ্যারান্টি আছে আমাদেরকে এখানে নাই খুঁজে পেতে পারে, নাই আসতে পারে।
আমি এসে গেছি আমার বালক বন্ধুরা।
ও তুমি চলে এলে সাধু বাবা?
হ্যাঁ, আমি চলে আসছি। আমি হচ্ছি সান্টা, আর তোদের খুশ করতে চলে এসেছি মনটা।
তো সাধু বাবা, সাধু বাবা, আমাদের গিফট কই?
আরে বাবুরা, তোরা কেউ টেনশন নিলিস না, সবার জন্য আমি নিয়ে এসেছি ভালো ভালো গিফট। হাতলা আগে দিকে কর, দেখ এখনই গিফট পেয়ে যাবি।
দাও সাধু বাবা, জলদি দাও, জলদি।
হাং কিড়িম কিড়িম ফিট, এই লেন তোদের গিফট।
সাধু বাবা, সাধু বাবা, এই পেটিগুলোর ভিতরে কি আছে?
আরে বাবুরা, ঘরে যেয়ে তোরা এই গিফটটা খুলবি, খোলার পরে তোরা যেটা খুঁজবি সেটাই পাবি।
ও, জয় সান্টা বাবার জয়।
তবে আসি রে বাবুরা, এখন তোদের মতো ছোট ছোট আরো বাচ্চাদেরকে আমাকে এখন গিফট দিতে হবে।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
লেবুলে তালা তালা এখনই খোলা যাক, দেখি কি আছে ভিতরে।
আরে, এইখান খুলতে মানা করলো, বলছে ঘরে যেয়ে খুলবি আর যেটা খুঁজবি সেটাই পাবি।
হলে ভাই, ঠিকই বললি তুই, আমি তো শালা একটা থুতু সাইকেল খুঁজবো, তো ভাই ঘরে যাওয়া যাক।
তো বন্ধুরা, আমাদের তরফ থেকে তোমাদের সবাইকে merry Christmas, শুভ বড়দিন বন্ধুরা।
তো টাটা, বাই বাই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওয়।